প্রথমেই সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। অ্যাকচুয়ালি অনেকবার রিটেক নেওয়ার পরে আমি এই ভিডিওটা এখন করে উঠতে পারলাম। আমি জানি না আমার এই ভিডিওটা কীরকম হবে, বাট আমি ইউটিউবে একটা নতুন জার্নি শুরু করছি আমার লাইফের। তো সেই কারণে আমি চাই যে তোমাদেরও এই আমার লাইফের এত বড় একটা মানে চ্যালেঞ্জের পেছনে তোমাদেরও যাতে পুরোপুরি সাপোর্ট পাই, তাহলে আমি পুরো চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে পারবো। আজকে আমি মানে এমন একটা জীবনে এমন একটা স্টেজে এসে পৌঁছেছি যেখানে মানে বলতে পারো আমি মানে পুরোপুরিভাবে মানে আমার কিছু করতে ভালো লাগছে না। আমি জানি না কেন, আমার মানে টোটালি ঘরে নিজে মানে মানে নিজেকে ঘরেই আটকে রাখতে মানে এরকম মন চাইছে। বাইরে যদি কারোর সাথে আমি যাইও মানে ঘুরতে, বা সেখানে আমি মানে এঙ্গেজ হতে পারছি না। আমার না স্টাডিতে ফোকাস হচ্ছে না কিছু, মনে হচ্ছে যেন মানে আমার জন্য সাকসেস জিনিসটাই নেই। মানে আমি জানি না কীভাবে জীবনে সাকসেস হব বা কিছু, এই নিয়ে মানে প্রচুর পরিমাণে রাতে ঘুম প্রায় উড়েই গেছে বলতে পারো। তো সেই কারণে এখন আমি মানে চাইছি আমার লাইফে একটা যাতে ট্রান্সফরমেশন হয়, আমি যাতে নিজেকে ওভারকাম করতে পারি, এর থেকে আমি যাতে নিজেকে মানে একটা অন্য মানুষ হিসেবে আমি নিজেকে তৈরি করতে পারি। তো সেই কারণে আমি এই ভিডিওটা করছি, এবং যাতে মানে আমি মেন্টালি বা ফিজিক্যালি মানে এতটা উইকনেস আমার সত্যিই আর ভালো লাগছে না। তো সেই কারণে আমি নিজেকে একটা মানে টোটালি ট্রান্সফর্ম করতে চাই। তো তার জন্য আমাকে এই চ্যালেঞ্জটা নেওয়াটা খুবই জরুরি ছিল। এই চ্যালেঞ্জটা অবশ্যই আমার জন্য সহজ হবে না, কারণ প্রথমত হচ্ছে কি উইন্টার আসছে, এবং উইন্টারে মানে নব্বই দিনের এই চ্যালেঞ্জটা কেন করা হয়েছে, কারণ এইটা এই সময়ে মানে পুরোপুরিভাবে মানুষের মধ্যে অলসতা বেশিরভাগ কাজ করে, এবং এই সময়ে যদি আমরা একবার এই চ্যালেঞ্জগুলো করে নিতে পারি, ঠিক আছে, তাহলে হয়তো দেখা যাবে সত্যিই মানে এটা হওয়া সম্ভব যে নিজেকে আরও স্ট্রং করে তোলা। তো সেই কারণে আমি এই চ্যালেঞ্জটা নিলাম, এবং অবশ্যই তোমাদের সাপোর্ট আমার একান্তই প্রয়োজন, তাহলে আমি আর নব্বই দিন মানে পুরোপুরিভাবে যেতে পারবো। আমি পার ডে আপডেট দেবো যে আমি নিজের পরিবর্তন সত্যিই কি মানে দেখতে পাচ্ছি নাকি কি। তো সেই কারণে তো এই চ্যালেঞ্জে অনেক কিছুই বলা আছে, সেগুলো তোমরা চাইলে সার্চ করতে পারো ইউটিউবে, আর না হলে আমি একবার বলে দিচ্ছি। মানে তোমাকে বেসিক্যালি একটা মানে রুটিন ফলো করতে হবে ডেইলি নব্বই দিন, মানে শীতকালেও তোমাকে অবশ্যই তাড়াতাড়ি উঠতে হবে সূর্য ওঠার আগে, ঠিক আছে। এবং তোমাকে শুদ্ধ খাবার দাবার খেতে হবে, শুদ্ধ বলতে মানে বাইরের জাঙ্ক ফুড যেগুলো হয় সেগুলোকে অ্যাভয়েড করতে হবে, এবং তোমাকে কিছু বুক তোমাকে অন্তত টেন পেজ হলেও তোমাকে ডেলি পড়তে হবে, তোমাকে এক্সারসাইজ করতে হবে, ঠিক আছে। এছাড়াও কিছু কিছু আছে যেগুলো আমি আরও নিজেকে মানে ওটার ওপরে স্টাডি করে ওটাকে মানে রুটিন অনুযায়ী করে আমি স্টার্ট করব পয়লা অক্টোবর থেকে। তো তোমরা অবশ্যই আমার সাথে সাপোর্টে থেকো। এবং আমি জানি না আমি কী বললাম কি, মানে যেহেতু আমার ফার্স্ট ভিডিও, ঠিক আছে, আশা করি নেক্সটে তোমাদের জন্য এর থেকেও ভালো ভালো আমি কিছু আনতে পারবো। এবং আমার মতো যারা মানে এরকম ফিল করছো তারাও নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন আনো, আমিও চাই, আর সবাই মিলে সাথে এগিয়ে চলো। তো ঠিক আছে, আজকে ভিডিওটা আমি বেশি করলাম না, এই পর্যন্তই। আর কারোর যদি কিছু জানা থাকে বা তোমরাও যদি এই চ্যালেঞ্জের মানে অংশ হতে চাও তাহলে তোমরা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, কমেন্ট বক্সে জানিও। তাহলে একটা সুন্দর আমরা সবাই মিলে একসাথে এটাকে নব্বই দিনটা পূরণ করতে পারবো। তো thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য, এবং আজকের জন্য এই পর্যন্তই। নমস্কার।